আপনাকে মনিটরের আইডিয়া দিয়ে দিব। আমাদের স্টকে হিউজ পরিমাণে ইউজ মনিটর আছে, ব্র্যান্ডের থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন মনিটর। দেখেন এইচপির এবং এইচপির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই এবং এটাতে দেখতে পাচ্ছেন যে এইচপির একটা অরিজিনাল কুলিং ফ্যান এবং এইচপির অরিজিনাল মাদারবোর্ড। এই স্লটগুলো দেখতে পাচ্ছেন, ইন ফিউচারে আপনি graphics card, LAN card, P C I card, যে কোনো কার্ড আপনি ইউজ করতে পারবেন।
আপডেট করতে পারছেন,
আমাদের কোর I ফাইভের second generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে পেয়ে যাবে ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এসএসডির।
ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে, ও
অফিস মানে নতুন বছর উপলক্ষে অফিস সেট আপ সাজানোতে চান কিংবা computer লাগবে এরকম pc নিতে চান, দশটা নিলে কিন্তু উনিশ ইঞ্চি একটা মনিটর গিফট থাকবে।
উনিশ ইঞ্চি মনিটর সম্পূর্ণ ফ্রি।
কোর I ফাইভের সিক্স জেনারেশন, ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি উইথ গিফট দিয়ে এই প্যাকেজটির প্রাইস করেছি।
আচ্ছা,
তিন চারটা ডিসপ্লে আপনি ইউজ করতে পারবেন। লকটা পাঞ্চ করবেন তখনই কিন্তু পিসটা খুলে যাবে, খুলে ক্লিন করতে পারবেন।
নিজের pc নিজেই ক্লিন করতে পারবেন, নিজেই আপডেট করতে পারবেন ইজিলি খুলে।
এটা ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং ডেলের অরিজিনাল pc এবং এগুলোর প্রতিটা পার্ট টু পার্ট খোলা যায় আসলে, এবং এগুলাতে কিন্তু আপডেট করারও অনেক অপরচুনিটি আছে।
আচ্ছা, এই যে স্পিকার দেওয়া আছে এইখানে,
কনফিগারেশন ধরেন কেউ যদি এখন একটা ব্র্যান্ড নিউ pc নেয় ডেলের, আপনাকে গুনতে হবে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা, কিন্তু সেই pc পাবেন আপনি আমাদের কাছে চৌত্রিশ হাজার টাকা, অলমোস্ট কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
হচ্ছে আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে service warranty. P twenty two F এই সিরিজের মনিটরটি এবং মনিটরটি মানে মোস্ট পপুলার একটি মনিটর এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো নেগেটিভ শো করবে না।
একদম ফ্রেশ।
টু ডাবল টু এফ সিরিজের মনিটর। এই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। নতুন বছর উপলক্ষে বছরের একদম প্রথম সপ্তাহে কিন্তু একটা পিসির অফার নিয়ে চলে আসলাম, তাও আবার ব্র্যান্ড pc. কারণ পাওয়ারল্যান্ড বিডিতে কিন্তু দেখছেন একটা আমেজ চলতেছে, সেটা হচ্ছে মেলা চলতেছে। পাওয়ারল্যান্ড বিডিতে কিন্তু পিসির ওপরে মেলা চলতেছে। মেলা থেকে pc কিনবেন, সাথে আবার ব্যাগ ভর্তি গিফটও নিয়ে যাবেন। আর এই অফার নিতে হলে সম্পূর্ণ জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু আসতে হবে, কারণ এই শপে চলতেছে পিসির ওপরে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অ্যান্ড গিফটের ছড়াছড়ি। আসসালামু আলাইকুম রাজীব ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রচুর পরিমাণ গিফট দেখতে পাচ্ছি, আজকে কি এগুলো সব ফ্রি দিয়ে দিবেন ভাইয়া?
আপনার সামনে যে গিফটগুলো এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ফ্রি,
ভাই আজকে pc কিনলে একটা কিনলে সব ফ্রি ভাই।
একটা কিনলেই ফ্রি
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ড মাউস কম্বো আছে, স্পিকার আছে, হেডফোন আছে, ওয়াইফাই রিসিভার আছে, পেন ড্রাইভ আছে, প্রচুর পরিমাণ গিফট থাকবে আজকের pc কিনলেই। ভাই প্রাইস কি বাড়িয়ে তারপর গিফট দিচ্ছেন?
প্রাইস। কারণ আপনার চ্যানেলে আগে যারা ভিডিও দেখে এবং নতুন আজকের যে ভিডিওটা যারা দেখবে তারাও দেখতে পারবে যে আগে থেকে কিন্তু প্রাইসটা কমিয়ে কিন্তু আমরা গিফটগুলো অফার করছি, গিফটও বেড়েছে।
প্রাইসও কমেছে, গিফটও বেড়েছে। যারা কিনা নিতে চান সরাসরি ভাইয়াদের শপে এসে যোগাযোগ করে নিতে পারেন, এছাড়া চাইলে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। শপের লোকেশনটা ভাই একটু বলে দেন।
ভিউয়ার যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তরকাট আইসিটি ভবনের লেভেল লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস সকাল খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আমরা স্পেশালি ব্র্যান্ড পিসি দেখাবো এবং কিছু ইউজড মনিটর দেখাবো। এছাড়াও কিন্তু চাইলে আপনারা clone P C, custom build P C এগুলোও নিতে পারবেন। শুরু করবো কি দিয়ে ভাই আজকে?
শুরু করব হচ্ছে লোয়েস্ট যে পিসিটা থাকবে, কি কি গিফট থাকবে দেখেন।
নাকি ভাই গিফট দিয়ে শুরু করবো? কি কি গিফট আছে একটু শুরুতে বলে দেন।
হচ্ছে গিফটের আমি জিনিসটা ভেঙে দিচ্ছি। কেউ যদি চায় এই প্রতিটা প্যাকেজের সাথে একটা কিবোর্ড পেয়ে যাবেন, কম্বো নিতে পারেন, কিংবা একটা হেডফোন,
একটা কিবোর্ড মাউস কম্বো নিতে পারবে। আচ্ছা, একটা হেডফোন নিতে পারে
কিংবা স্পিকার।
কিংবা স্পিকার নিতে পারে,
স্পিকারগুলোর অনেকগুলো মডেল রাখছি আমি, সাত থেকে আটটা মডেল।
চয়েস অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, এবং যে কিবোর্ডগুলো রাখছি সবগুলাই কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে, আর জিবি লাইটিং কিবোর্ড মাউস।
আচ্ছা
এবং কেউ কারো কেউ চাইলে বত্রিশ জিবি একটা পেন ড্রাইভ, কেউ চাইলে চৌত্রিশ জিবি একটা, চৌষট্টি জিবি একটা পেন ড্রাইভ, কেউ চাইলে ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ বিল্টিং যেটা থাকে এগুলা, এই গিফট যার যেটা লাগবে সে সেই গিফটটাই নিতে পারবে আজকের এই ভিডিওতে যে কোনো পিসির সাথে।
আচ্ছা, যার যেটা লাগে সেটাই নিতে পারবে। আমি বলবো ভাই এখান থেকে যেটা সবচেয়ে দামি ভিউয়ার্স আপনারা সেটাই নিয়ে যাবেন।
হ্যাঁ, এরকম অপশন আছে। আপনাকে যেহেতু আমরা ভিডিও দিয়ে দিচ্ছি, দিব না এরকম কোনো অপশন নাই। কারণ এর আগের একটা ভিডিওতে না না কোনো লটারি সিস্টেম নাই।
ভাই এগুলো কি আবার লটারি হবে নাকি ভাই?
অন্য অন্য জায়গায় দেখবেন যে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, মেলা হলে লটারি থাকে, লটারিতে আপনি কি পাবেন কি না পাবেন সেটা আপনি অনিশ্চিত। কিন্তু পাওয়ারল্যান্ড বিডি থেকে pc কিনলে গিফট নিশ্চিত, গিফট নিশ্চিত।
গিফট নিশ্চিত। ওকে, শুরু করবো কোন প্যাকেজ দিয়ে ভাই আজকে?
শুরু করব হচ্ছে লোয়েস্ট যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই প্যাকেজটা দিয়ে শুরু করবো। আগেও কিন্তু আপনার এই চ্যানেলে দেওয়া আছে আমাদের পাঁচ হাজার নয়শো টাকা,
আজকে কিন্তু বলছেন ভাই কমায় দিবেন।
ওই প্যাকেজে করে দিচ্ছি আর মাত্র পাঁচ হাজার আটশো টাকা। ইভেন সব ধরনের গিফট থাকবে
যারা কিনা নিতে চান পাঁচ হাজার আটশো টাকায় pc, সাথে এতগুলো গিফট, শুধুমাত্র জানুয়ারি মাস উপলক্ষে।
শুধুমাত্র জানুয়ারি মাসের উপলক্ষে। আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এই পিসিটা সামনে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ ইউএসবি পোর্ট দেখা যাচ্ছে। কারণ ব্র্যান্ডের pc নিলে কিন্তু আপনাকে পোর্ট অ্যান্ড বাটন নিয়ে, হ্যাঁ অথেন্টিক স্পিড pc হবে, কিন্তু পোর্ট অ্যান্ড বাটন নিয়ে কোনো সময় প্যারা খেতে হবে না আপনাকে।
এটা কি অথেন্টিক এইচপি pc হবে?
এবং পিছনে পেয়ে যাচ্ছেন আরও হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট।
আচ্ছা,
ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন যে আরও ছয়টা U S B port, R J forty five LAN port, display port, V G A port, P S two port, sound port, power port.
ইউএসবি থ্রি আছে, টু আছে,
এবং এই পিসিটা আমি একটু খুলে দেখাবো। অনেকে আসলে বলেন যে ভাই এই পিসিগুলো খুলে দেখান না, অনেক অনেক জায়গায় ভিডিও দেখি আমরা খুলে দেখাই না, কোনো কিছু করা যাবে কিনা, আপডেট করা যাবে কিনা।
হ্যাঁ
আমার সামনে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা দেখেন এইচপির, এবং এইচপির হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই, এবং এটাতে দেখতে পাচ্ছেন যে এইচপির একটা অরিজিনাল কুলিং ফ্যান এবং এইচপির অরিজিনাল মাদারবোর্ড। এই স্লটগুলো দেখতে পাচ্ছেন ইন ফিউচারে আপনি graphics card, LAN card, P C I card, যে কোনো কার্ড আপনি ইউজ করতে পারবেন।
আপডেট করতে পারছেন।
র্যাম স্লট দেখছেন চারটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এসএসডির এসএসডি কিংবা হার্ড ডিস্ক চাইলে আপনি তিন থেকে চারটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। এসি কুলার সিস্টেম, সামনে একটা এইটটি এমএম ফ্যান এবং ভিতরে একটা মিনি একটা স্পিকার বিল্ডিং করা আছে এবং
আচ্ছা ওকে, আপনারা কিন্তু পর্যাপ্ত আপডেট করার সুবিধা পাচ্ছেন এবং অথেন্টিক একটা pc পাচ্ছেন পাওয়ারল্যান্ড বিডিতে
অথেন্টিক একটা pc পাচ্ছেন। এই পিসিটির প্রাইস দিচ্ছি আজকের এই ভিডিওতে আমাদের কাস্টমারদেরকে মাত্র পাঁচ হাজার আটশো টাকায় উইথ গিফট।
পাঁচ হাজার আটশো টাকায়, সাথে কিন্তু অসংখ্য গিফট আছে, আপনারা একটা বেছে নিতে পারবেন।
একটা বেছে নিতে হবে। এটা কনফিগারেশন থাকবে core two duo processor, four G B RAM, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে।
আচ্ছা, এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এরপরে চলে যাব আমরা সেকেন্ড জেনারেশন। আমার সামনে এখন যে pc দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন pc নিতে পারবেন, এইচপি এবং লেনোভো যে যেটাই চান না কেন নিতে পারবেন, অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে। কোরাই ফাইভে Core i three second generation, four G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে পিসিটির প্রাইস রেখেছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন,
এবং এবং আরেকটি কনফিগারেশন থাকবে আমাদের কোরাই ফাইভের second generation, four G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
এবং কেউ যদি চান যে কোরাই সেভেন করে নেবেন, কোরাই সেভেনের second generation, four G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র এগারো হাজার টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার, শুধুমাত্র এই ভিডিও উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্ট প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন। এবং এই পিসিগুলো কিন্তু আপনার অথেন্টিক pc. ভিডিওর শুরুতেই আমি একটা pc আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি যে আপনি আমার থেকে নিতে হবে বিষয়টা এরকম না, যেখান থেকে নেন না কেন প্রোডাক্ট অথেন্টিক অথেন্টিক দেখে নেবেন।
প্রতারিত না হতে চাইলে অথেন্টিক দেখে নেবেন,
এবং প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আমি বলে দিচ্ছি যে এক মাস পেয়ে যাবেন আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, এবং যে এসএসডিটা দিব আমরা সেই এসএসডিটা কিন্তু আপনি তিন বছর একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
ব্র্যান্ড নিউ Ssd থাকবে।
ব্র্যান্ড নিউ Ssd থাকবে, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এসএসডির।
ওকে,
এবং এরপরে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আরেকটু আপডেট জেনারেশনের, যারা আসলে টুকটাক ভিডিও এডিটিং, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ করতে চাচ্ছেন, ফ্রি ফায়ার খেলতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটি।
ফ্রি ফায়ার খেলতে চাচ্ছেন,
Core i three third generation, third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে পিসিটির প্রাইস করেছি মাত্র নয় হাজার চারশো টাকা, নয় হাজার চারশো টাকা।
I three third generation, মাত্র নয় হাজার চারশো টাকা,
এবং এটার ভিতরে আমাদের আরও একটি কনফিগারেশন থাকবে কোর I ফাইভের third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে এটি পিসিটির প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
দশ হাজার চারশো টাকা।
এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I ফাইভের কোর I সেভেনের থার্ড জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি Ssd দিয়ে পিসিটির প্রাইস রেখেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এবং ভিডিওর শেষে কিন্তু আমি আপনাকে মনিটরের আইডিয়া দিয়ে দিব। আমাদের স্টকে হিউজ পরিমাণে ইউজ মনিটর আছে, ব্র্যান্ডের থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন মনিটর। ফুল ভিডিওটি কোনো রকমের না টেনে আমাদের সাথে থাকবেন, কন্টিনিউ করতে থাকেন, সেক্ষেত্রে আপনি ভালো কিছু থাকবে।
ওকে, কন্টিনিউ করতে থাকেন,
এবং আপনাদের যাদের প্রোডাক্টগুলি প্রয়োজন হয়, আপনি কোন প্রোডাক্টটা আপনার জন্য পারফেক্ট হবে আপনি কিন্তু নিশ্চিন্তে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
ভিউয়ার্স, এরপরে যে পিসিগুলো দেখাবো আমরা একটু আপডেট জেনারেশনে চলে আসি, ফোর জেনারেশন।
এইচপির মধ্যে।
আমার কাছে এইচপি টাওয়ারের ভিতরে, কারণ টাওয়ারের পিসিগুলো অফিসিয়ালের জন্য ভালো চলে, এবং এসএসএফগুলো যারা আসলে একটু জায়গা কম, শর্ট জায়গা ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু এসএসএফ পিসিগুলো নেবেন। কেউ চাইলে আমাদের কাছ থেকে মিনি পিসিও নিতে পারেন, হিউজ পরিমাণে মিনি পিসিও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এই পিসিগুলোর কনফিগারেশন থাকবে হচ্ছে Core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
আগের চ্যানেল আগেও কিন্তু আপনার চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে দশ হাজার আটশো টাকা, কিন্তু প্রাইস কমিয়ে দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি,
তিনশো টাকা ডিসকাউন্টে দশ হাজার পাঁচশো, সাথে অসংখ্য গিফট রয়েছে।
গিফট রয়েছে। এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I ফাইভের four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি Ssd দিয়ে পিসিটির প্রাইস করেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I সেভেনের four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি Ssd দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। এগুলো তো ভাই বিভিন্ন সময় বিভিন্ন ব্র্যান্ডের আসে।
এই বিভিন্ন ব্র্যান্ডের আছে, এখন যেমন এই প্রোডাক্টটা আছে ডেল এবং হচ্ছে এইচপি, এটা আছে হচ্ছে এইচপি এবং লেনোভো, ডেলও আছে।
আচ্ছা, ওকে,
এবং মিক্স সব ধরনের প্রোডাক্টই আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনার যেটা প্রোডাক্ট প্রয়োজন হয় আপনি ওই প্রোডাক্টটাই নিতে পারবেন।
আচ্ছা, আর ভাইয়া বলছিলেন যারা হোলসেল নিবে বা দশ পিস নিবে তাদের জন্য আজকে একটা স্পেশাল কিছু থাকবে,
কেউ যদি একই মডেলের অফিস মানে নতুন বছর উপলক্ষে অফিস সেট আপ সাজানোতে চান কিংবা computer লাগবে এরকম pc নিতে চান, দশটা নিলে কিন্তু উনিশ ইঞ্চি একটা মনিটর গিফট থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে,
উনিশ ইঞ্চি মনিটর সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, কেউ যদি না নিতে চায় তাকে ক্যাশব্যাক দিয়ে দিবেন।
ক্যাশব্যাক দিয়ে দিব। দশটা pc নিলে মানে একটা মনিটর ফ্রি, তা নাহলে ক্যাশব্যাক অফার থাকছে।
ওকে, এরপর কোনটা দেখাবো আমরা?
এই pc দিয়ে এরপরে চলে আসি আমরা আপডেট জেনারেশনে, অর্থাৎ সিক্স জেনারেশনে ডিডিআর ফোর র্যাম দিয়ে সাপোর্টেড এই pc freelancing P C, Free Fire, PUBG, AutoCAD, power পয়েন্টের কাজ, এভরিথিং, ভিডিও এডিটিং থেকে শুরু করে সব কাজ করা যাবে এবং খুব ভালো মানের pc এই pc।
Freelancing P C.
আমার সাথে এখন যে pc দেখতে পাচ্ছেন এইচপি এবং লেনোভো কোর I ফাইভের সিক্স জেনারেশন, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি Ssd উইথ গিফট দিয়ে এই প্যাকেজটির প্রাইস করেছি মাত্র পনেরো হাজার নয়শো টাকা, হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার নয়শো টাকা।
ভিডিও এডিটিং, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের, ফ্রিল্যান্সিংয়ের, ফ্রি ফায়ার, পাবজি, এভরিথিং যা করতে চান সব ধরনের কাজ করতে পারবেন। এবং ভিডিওর শুরুতে একটা pc খুলে দেখিয়েছি যে আপনি আমরা যদি এইট জিবি
আপনি এসে আপনার চোখের সামনে খুলে দেখে নিতে পারবেন সব।
আমরা র্যাম দিচ্ছি এইট জিবি, এটাতে চাইলে কিন্তু আপনি বত্রিশ জিবি আপডেট করতে পারবেন, মানে অর্থাৎ আপডেট করার অনেক সুযোগ আছে, এরকম অপরচুনিটি থাকবে।
আচ্ছা,
এরপরে চলে আসি আমরা এটার ভিতরে কেউ চাইলে যদি এসএসএফ নেবেন এসএসএফটাও নিতে পারবেন। এসএসএফ এর pc আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে কোর I ফাইভের six generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, five hundred G B hard disk দিয়ে এই pc টির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
এবং এই pc টা আমি একটু খুলে দেখাই,
ওকে, এইটা কিন্তু একদম brand new condition,
brand new condition এবং পিছনেও দেখেন একদম fresh condition প্রোডাক্টগুলো।
light weight, ছোট সাইজের,
এবং সামনে কিন্তু তিনটা ইউএসবি পোর্ট এবং টাইপ সি পোর্ট আছে। পিছনে দেখতে পাচ্ছেন যে আরো ইউএসবি পোর্ট হলো ছয়টা, ছয়টা R J forty five LAN port, P S two port, V G A port, H D M I display port এবং অর্থাৎ চারটা পাঁচটা তিন চারটা ডিসপ্লে আপনি ইউজ করতে পারবেন।
ডেলের মধ্যে চার দুই ছয়টা, R J forty five, V G A port, H D M I port সবই দেওয়া আছে।
লকটা পাঞ্চ করবেন তখনই কিন্তু pc টা খুলে যাবে, খুলে ক্লিন করতে পারবেন।
নিজের pc নিজেই ক্লিন করতে পারবেন, নিজেই আপডেট করতে পারবেন ইজিলি খুলে।
এটা দেখ ডেলের অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং ডেলের অরিজিনাল pc এবং এগুলোর প্রতিটা পার্ট টু পার্ট খোলা যায় আসলে, এবং এগুলাতে কিন্তু আপডেট করারও অনেক অপরচুনিটি আছে এবং স্পিকার দেওয়া আছে।
আচ্ছা, এই যে স্পিকার দেওয়া আছে এইখানে,
দেখেন আমি প্রতিটা প্রোডাক্ট কিন্তু পার্ট টু পার্ট খুলতে পারছি।
এই যে হার্ড ডিস্ক থাকবে।
ডেলের অরিজিনাল মাদারবোর্ড থাকবে, র্যাম স্লট চারটা, চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এবং এটার সাথে যে এসি কুলার সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এটা ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, অর্থাৎ এই কুলিং সিস্টেমটা আপনার ডাস্টটা ক্রাশ করবে না এবং এই কুলিং সিস্টেমটা থাকবে।
ওকে,
এই pc টির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সতেরো হাজার টাকা, হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, del ব্র্যান্ডের হবে, কোরাই ফাইভের, এখানে এটা হচ্ছে six generation.
কোর I ফাইভের six generation, eight G B RAM, একশো আঠাশ G B M dot two N V M E, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই pc টির প্রাইস করেছি মাত্র সতেরো হাজার টাকা।
ওকে, সাথে কিন্তু আপনাদের জন্য keyboard mouse combo, headphone, speaker, pen drive, WiFi receiver, যে কোনো এই পাঁচটা ছয়টা আইটেম থেকে একটা নিতে পারবেন।
যে কোনো একটা গিফট নিতে পারবে।
এরপর ভাই কোনটা দেখাবো আমরা?
এটা গেল সিক্স জেনারেশন। কেউ যদি সেভেন জেনারেশন চায়, ঠিক সেম এটার ভিতরে কিন্তু সেভেন জেনারেশনে নেওয়ার সুযোগ আছে। কোর I ফাইভের এই দুটো কনফিগারেশন আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
কোর I ফাইভের seven generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, five hundred G B hard disk দিয়ে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
এবং আসলে আপনারা জানেন যে ধরেন এই পিসিটার কনফিগারেশন হচ্ছে, ধরেন কেউ যদি এখন একটা ব্র্যান্ড নিউ pc নেয় ডেলের, আপনাকে গুনতে হবে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা, কিন্তু সেই pc পাবেন আপনি আমাদের কাছে চৌত্রিশ হাজার টাকা, অলমোস্ট কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রায় ফিফটি পার্সেন্ট discount.
ঠিক পারফরমেন্সের ক্ষেত্রে, কারণ ব্র্যান্ড পিসিগুলাই ব্যবহার করেন হচ্ছে বাংলাদেশের যারা এলিট সোসাইটির, মানে এলিট বাংলাদেশের যারা আসলে হাই কনফিগারেশনের পিসিগুলি ব্যবহার করতে চান, প্যারামুক্ত pc ব্যবহার করতে চান, তারা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টের দিকে ঢুকেন,
Brand P C use করে, কারণ এগুলো সার্ভিস হিস্ট্রি নাই বললেই চলে, মানে এগুলো আপনার কোনো রিপেয়ার হিস্ট্রি নেই এবং যেহেতু অথেন্টিক pc পাচ্ছেন নতুনের মতো ইউজ করতে পারবেন।
হ্যাঁ নতুনের মতো ইউজ করতে পারবেন। এবং এরপরে যে কনফিগারেশন দেখাচ্ছি এইট জেনারেশন, অর্থাৎ আপডেট জেনারেশন। আমার হাতে এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনোভো, এবং এই প্রোডাক্টটা অনেক ফ্রেশ একটা প্রোডাক্ট। সামনে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট চারটা এবং লেনোভো থিঙ্ক সেন্টারের pc, এবং পিছনে দেখতে পাচ্ছেন একদমই লুক লাইক নিউ কন্ডিশন। এবং এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে আমাদের কোর I ফাইভের সেভেন এইট জেনারেশন দিয়ে, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র একুশ হাজার নয়শো টাকা, হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র একুশ হাজার নয়শো টাকা,
আপনার চ্যানেল দেওয়া আছে লাস্ট ভিডিও বাইশ হাজার পাঁচশো টাকা, নয়শো টাকা সাথে গিফট থাকবে।
এখন পাচ্ছেন একুশ হাজার নয়শো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট।
কেউ যদি চান যে কোর I seven করে নেবেন, আপডেট করে নিতে পারবেন। কেউ যদি চান যে ডেল ব্র্যান্ডের এসএসএফ নেবেন, সেটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পিসিটির প্রাইস থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা,
এবং লাস্টে চলে আসবো আমরা টেন জেনারেশন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন Dell OptiPlex three zero eight zero মডেলের pc, কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস করেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ থার্টি ফোর থাউজেন্ড।
অনলি থার্টি ফোর থাউজেন্ড।
এবং প্রতিটা পিসির ক্ষেত্রে পেয়ে যাবেন হচ্ছে আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
অনেকে ভাই ঢাকার বাইরে থেকে এগুলো নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি যেখানে নিতে চান না কেন আপনার হোম ডেলিভারি নিতে পারবেন বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি হাতে পাবেন। ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন।
ওকে,
প্রোডাক্টটি চলে যাবে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। যাদের আনাগোনা আছে, যাদের শপ নাই, প্রোডাক্ট দিতে পারছে না, কিন্তু মানুষের থেকে টাকা নিচ্ছে, টাকা ব্যাক দিচ্ছে না, তাদের কথা চিন্তা করে বলবো যদি আপনার ওয়ান পার্সেন্টও ডাউট থাকে যে এই প্রতিষ্ঠানটা আপনাকে প্রোডাক্ট দিবে না কিংবা আপনি পাবেন না পাবেন না, সেক্ষেত্রে তাদেরকে বলবো সরাসরি আপনি ভিজিট করেন।
আচ্ছা, যা দেখছেন তা পাবেন না, কারণ এই যে আপনাদের জন্য কিন্তু ভাই এত বড় শপ নিয়ে বসে আছে, আপনারা আসেন দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। অনেকে ভাই মনিটর নিতে ইউজ তো pc অনেক দেখালেন, আপনার কাছে নাকি মনিটরও থাকছে অর্ধেক দামে আজকে,
আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপির একটা মনিটর। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা মনিটর।
একদম রানিং প্রোডাক্ট।
এটা ব্র্যান্ড নিউ মার্কেটে প্রাইস নয় হাজার সাতশো আটশো টাকা।
আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশশো টাকায়, চার হাজার সাতশো টাকা, অলমোস্ট ফিফটি পার্সেন্টেরও কম দামে পেয়ে যাবেন।
চার হাজার সাতশো টাকা। ওকে,
এবং এই মনিটরটা কিন্তু আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে পনেরো দিন। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা একটা ভিডিও প্লে করে রাখছি, কোনো রকমের কোনো দাগ, ডট, পিক্সেল মার্ক কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর। কেউ যদি চান যে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, এটা এটা বলতে পারেন যে জাতীয় মনিটর, এবং এই মনিটরটা হচ্ছে এইচপি টোয়েন্টি টু এফ এই সিরিজের মনিটরটি, এবং মনিটরটি মানে মোস্ট পপুলার একটি মনিটর এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো নেগেটিভ শো করবে না।
এইচপি একদম ফ্রেশ,
টু ডাবল টু এফ সিরিজের মনিটর, এই মনিটর নিয়ে আসলে বলার কিছুই নাই। এবং এই মনিটরটির প্রাইস থাকবে এই ভিডিওতে মাত্র সাত হাজার সাতশো টাকা, সাতশো টাকা এবং ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং বক্স সহ এই মনিটরগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
অনলি সাত হাজার সাতশো টাকা। আচ্ছা,
এটা ব্র্যান্ড নিউটা চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ব্র্যান্ড নিউটার প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার নয়শো টাকা।
ওকে,
এবং বাইশ ইঞ্চির ভিতরে আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যত পিস লাগে আপনি নিতে পারবেন।
যত পিস লাগে নিতে পারবেন,
চব্বিশ ইঞ্চি মনিটর নিতে পারবেন হচ্ছে যেটা মানে হাইড্রোলিক স্ট্যান্ড, মুভিং করা যায় যে কোনো অ্যাঙ্গেলে আপনি
উঁচু নিচু করতে পারবেন, ভার্টিক্যাল করতে পারবেন, মানে লম্বা লম্বিও করতে পারছেন, আবার হচ্ছে পাশাপাশিও রাখতে পারবেন।
পাশাপাশিও করতে পারছেন। চব্বিশ ইঞ্চি মনিটর, এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এবং হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে পনেরো দিন।
মাত্র তেরো হাজার টাকা।
এবং হিউজ পরিমাণে minipc আছে আমাদের কাছে, যে কোনো ধরনের প্রোডাক্ট চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন।
আচ্ছা,
যদি সুযোগ হয় যে আপনি কি নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার দুটি থাকছে, দুইটা নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। আর প্রতিটা প্রোডাক্টের সাথে তো গিফট আইটেম থাকছেই।
ওকে, যারা কিনা নিতে চান অবশ্যই ট্রাস্টেড শপ পাওয়ার বিডিতে ভিজিট করে আপনার পছন্দের পিসিটা নিতে পারেন। ক্লোন হতে পারে, ব্র্যান্ড হতে পারে, সবকিছুই কিন্তু রাজীব ভাইয়ের শপে পেয়ে যাচ্ছেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।